আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে তৃতীয় অধ্যায় নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা এই অধ্যায়টির পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সেশন পাসে বলা হয়েছে ওয়েবসাইট ডিজাইন। তাহলে তোমাদের এই সেশন পাসের বিষয়বস্তু হচ্ছে ওয়েবসাইট ডিজাইন। এরপর তোমাদেরকে এই সেশন পাসের লেখাগুলোতে বলা হয়েছে বর্তমান সময়ে অনলাইনে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে খুঁজে পাবার জন্য ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। গ্রাহক বা নাগরিকের কোনো তথ্য পাওয়ার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে খোঁজ করে। ওয়েবসাইটের মাধ্যমেই ওই প্রতিষ্ঠান বা সংস্থার কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। যেমন কোনো অভিভাবক তার সন্তানকে স্কুলে ভর্তি করানোর সময় বিভিন্ন স্কুলের খোঁজ নেওয়ার জন্য স্কুলগুলোর ওয়েবসাইটে খোঁজ নেয়। এছাড়া অভিভাবক এবং শিক্ষার্থীরা বিদ্যালয়ের বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন তথ্যের জন্য ওয়েবসাইটে খোঁজ করে। তাই আগের সেশনের পরিকল্পনা অনুযায়ী আমরা একটি ওয়েবসাইট কিভাবে বানানো যায় তা অনুশীলন করব। তার আগে ওয়েবসাইট তৈরির বিভিন্ন খুঁটিনাটি আমরা একটু জেনে নেই। একটি ওয়েবসাইট তৈরি করার জন্য দুইটি জিনিসের ধারণা থাকতে হবে। প্রথমটি হলো ডোমেইন নাম এবং দ্বিতীয়টি ওয়েব হোস্টিং। ডোমেইন নাম হলো একটি ওয়েবসাইটের নাম, যেমন youtube.com, google.com, wikipedia.organization ইত্যাদি, যা দিয়ে সবাই ওয়েবসাইটটিকে চিনে বা কাউকে যদি কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে বলা হয় তাহলে ওয়েবসাইটটির ডোমেইন নাম দিয়ে খুঁজলেই সহজে প্রবেশ করা যায়। ডোমেইন নাম ক্লায়েন্ট কম্পিউটারকে ওয়েব সার্ভারের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। প্রত্যেকটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট আইপি বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, যেমন এই অ্যাড্রেসটি থাকে, কিন্তু এ ধরনের সংখ্যা বা নিউমেরিক ভ্যালু মনে রাখা মানুষের জন্য কষ্টকর বিধায় এই আইপি অ্যাড্রেসকে নির্দিষ্ট ডোমেইন নাম বা ক্যারেক্টার দিয়ে সংরক্ষণ করা হয়। ডোমেইন নাম এর দুটি অংশ থাকে, সেকেন্ড লেভেল ডোমেইন এবং টপ লেভেল ডোমেইন। যেমন youtube.com এর ইউটিউব হচ্ছে সেকেন্ড লেভেল ডোমেইন এবং .com হচ্ছে টপ লেভেল ডোমেইন। তাছাড়াও টপ লেভেল ডোমেইনে আরও হতে পারে .net, .org, .info, .gov, .edu ইত্যাদি। বিভিন্ন দেশের নামেও টপ লেভেলের ডোমেইন CCTLD রয়েছে, যেমন .bd বাংলাদেশের, .us যুক্তরাষ্ট্রের জন্য, .uk যুক্তরাজ্যের জন্য ইত্যাদি। আবার একটি ওয়েবসাইটের ডোমেইন নামের অংশ যে কয়টি থাকতে পারে সেভাবে লেভেল হবে, যেমন top level, second level, third level ইত্যাদি। তোমাদেরকে এখানে একটি উদাহরণ দেখানো হয়েছে www.example.gov.bd। এখানে টপ লেভেল ডোমেইনে .bd এর আওতায় সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে .gov, .gov.bd এর আওতায় থার্ড লেভেল ডোমেইন হলো এক্সাম্পল। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে ছবির মাধ্যমে লেভেলের ডোমেনগুলোকে দেখানো হচ্ছে। এরপর এখানে বলা হচ্ছে চিত্র 3.16 বিভিন্ন প্রকার টপ লেভেল ডোমেইন।
তোমাদেরকে এখানে বলা হচ্ছে চলো নিচের দেওয়া ছকটি আমরা পূরণ করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছকটিতে তোমাদেরকে ওয়েবসাইটের ডোমেনের নাম দেওয়া হয়েছে www.moedu.gov.bd, এরপরে দেওয়া আছে www.nubd.info, এরপরে দেওয়া আছে www.microsoft.com, এরপরে দেওয়া আছে www.oecd.org, এরপরে হচ্ছে www.gov.uk, এরপরে হচ্ছে www.du.ac.bd। এই ওয়েবসাইটের ডোমেন নামগুলো থেকে তোমাদেরকে সেকেন্ড লেভেল ডোমেইন, এরপরে টপ লেভেল ডোমেইন, এরপরে হচ্ছে country code top level domain, এগুলোকে চিহ্নিত করে এখানে লিখতে হবে। তোমরা এই কাজগুলোকে কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা উত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে প্রথমেই এই ছকটির মধ্যে সেকেন্ড লেভেল ডোমেইন যেগুলো, এই সেকেন্ড লেভেল ডোমেইনগুলোকে চিহ্নিত করে নিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্রথম ওয়েবসাইটটি থেকে সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে .gov, এরপরে দ্বিতীয় ওয়েবসাইটটি থেকে সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে NUBD, এরপরে এই ওয়েবসাইটটি থেকে সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে মাইক্রোসফট, এরপরের এই ওয়েবসাইটটি থেকে সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে OECD, এরপরের এই ওয়েবসাইট থেকে সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে গভ, এরপরের এই ওয়েবসাইটটি থেকে সেকেন্ড লেভেল ডোমেইন হচ্ছে .ac। এরপরে আমরা দেখে নিই টপ লেভেল ডোমেইন। এই ওয়েবসাইটটি থেকে টপ লেভেল ডোমেইন হচ্ছে .bd, এই ওয়েবসাইটটি থেকে টপ লেভেল ডোমেইন হচ্ছে .info, এরপরের এই ওয়েবসাইটটি থেকে টপ লেভেল ডোমেইন হচ্ছে .com, এরপরের এই ওয়েবসাইটটি থেকে টপ লেভেল ডোমেইন হচ্ছে .org, এরপরের এই ওয়েবসাইটটি থেকে টপ লেভেল ডোমেইন হচ্ছে .uk, এরপর সর্বশেষের ওয়েবসাইটটি থেকে টপ লেভেল ডোমেইন হচ্ছে .bd। এরপর আমরা দেখে নিই country code top level domain. এখানে প্রথম যেই ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের country code top level domain হচ্ছে .bd, এরপরে আবার সর্বশেষ ওয়েবসাইটটির country code top level domain হচ্ছে .bd। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ছকটিতে বিভিন্ন ধরনের ডোমেইনকে চিহ্নিত করতে পারো। এরপরে এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে এবার আমরা জানব ওয়েব হোস্টিং কি। একটি ওয়েবসাইটের নাম ছাড়াও বিভিন্ন ডকুমেন্ট থাকে, যেমন ছবি, বিভিন্ন তথ্য, ভিডিও ইত্যাদি। এছাড়া ওয়েবসাইটটি সচল রাখার জন্য বিভিন্ন ধরনের কোডিং করা হয়। এই ডকুমেন্টগুলো এবং কোডগুলো নিশ্চয়ই কোথাও সংরক্ষণ করে রাখতে হয়েছে। কোনো এজেন্সি অথবা প্রতিষ্ঠান কর্তৃক এই ডকুমেন্ট এবং কোডগুলো সংরক্ষণ, সংগ্রহ, বিতরণ এবং মেরামতের যে অনলাইন ভিত্তিক সেবা দিয়ে থাকে তাই ওয়েব হোস্টিং নামে পরিচিত। এই ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন এজেন্সি অথবা প্রতিষ্ঠান কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কোনো ওয়েবসাইট তৈরি করা এবং ইন্টারনেট হোস্ট করার সুযোগ করে দেয়। অনেক বড় পরিসরের ওয়েবসাইট তৈরি এবং হোস্ট করার জন্য বিভিন্ন এজেন্সি থেকে ওয়েব হোস্টিং সার্ভিস ক্রয় করে নিতে হয়।
তবে বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি অথবা প্রতিষ্ঠান প্রারম্ভিক স্তরের ওয়েবসাইট তৈরি ও অল্প পরিমাণ ডকুমেন্ট হোস্টিং করার জন্য বিনামূল্যে সেবা দিয়ে থাকে। নিচের দুটি ছবিতে যে ডকুমেন্টগুলো ওয়েব হোস্টিংয়ে সংগ্রহ করে এবং যে ধাপে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে কোনো ওয়েবসাইট প্রস্তুত হয়ে ব্যবহারকারীর ডিভাইসে স্ক্রিনে আসে তা দেখানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ওয়েব হোস্টিং, আর ওয়েব হোস্টিং থেকে তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে ওয়েবসাইট বিল্ডার, এরপরে হচ্ছে ইমেল অ্যাকাউন্টস, এরপরে হচ্ছে কন্ট্রোল প্যানেল, ডেটাবেস, এরপরে হচ্ছে ওয়েবসাইট। আর এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে ওয়েব সার্ভার। এই ওয়েব সার্ভার থেকে ফাইলগুলো ইন্টারনেটের মাধ্যমে আমরা এখানে ব্রাউজার করে পাচ্ছি। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হচ্ছে নিচের ছবিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচের দেওয়া ছকের ভেতরে লিখি। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের ছবিটিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচের দেওয়া ছকের ভেতরে লিখি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে ওয়েব হোস্টিংয়ের বিভিন্ন ডিভাইসের সম্পর্ক দেখানো হচ্ছে। তাহলে তোমাদেরকে এখানে এই ছকটিতে হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো তোমাদেরকে এই ছকটিতে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে নিচের ছবিটিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো এখানে লিখে রাখতে পারো তা আমি তোমাদেরকে একটি নমুনাত্মর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমাদের বইয়ে বলা হয়েছিল এই ছকটির নিচে একটি ছবি দেওয়া আছে, ওই ছবিটিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো তোমাদেরকে এই ছকটিতে লিখে রাখতে হবে। তাহলে তোমরা এখানে নমুনাটিতে লিখতে পারো, উপরের ছবিটিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচে দেওয়া ছকের ভেতর লেখা হলো। ছবিটিতে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে রয়েছে একটি ওয়েব সার্ভার। ওয়েব সার্ভার হলো একটি কম্পিউটার যা ওয়েবসাইটের ফাইলগুলো সংরক্ষণ করে এবং ব্যবহারকারীদের অনুরোধের প্রতিক্রিয়া সেগুলো সরবরাহ করে। ওয়েব সার্ভারগুলো ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে যাতে এগুলো বিশ্বের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যায়। ওয়েবসাইটের মালিক তার ওয়েবসাইটটি তৈরি করে এই ওয়েব সার্ভারে সংরক্ষণ করেন। ছবিটিতে ওয়েব সার্ভারটির সাথে যুক্ত রয়েছে দুটি পার্সোনাল কম্পিউটার, একটি ল্যাপটপ এবং একটি ট্যাবলেট। সংযুক্ত ডিভাইসগুলো ওয়েবসাইট থেকে তথ্য, ওয়েব ফাইল বা ডাটা ফাইল গ্রহণ করছে। ছবিটিতে দুটি স্মার্টফোন একটি ট্যাবলেটের সাথে এবং অন্যটি ল্যাপটপের সাথে যুক্ত রয়েছে। সার্ভার থেকে আগত তথ্য স্মার্টফোন দুটি যথাক্রমে ল্যাপটপ ও ট্যাবলেটের সহযোগিতায় গ্রহণ করছে। এখানে একটি সার্ভার ক্লায়েন্ট সম্পর্ক স্থাপিত হয়েছে, যেখানে ওয়েব সার্ভারটি সার্ভার হিসেবে কাজ করছে এবং সার্ভারের সাথে যুক্ত পিসি, ল্যাপটপ, ট্যাবলেট, স্মার্টফোনগুলো ক্লায়েন্ট হিসেবে যুক্ত রয়েছে। ক্লায়েন্ট ডিভাইসগুলো সার্ভার থেকে বিভিন্ন সেবা গ্রহণ করে থাকে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ৮৭ পৃষ্ঠার ছকটিকে পূরণ করতে পারো।
এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি তাদের ওয়েবসাইট থেকে ওয়েবসাইট বানানোর ইন্টারফেস প্রদান করে। এই ইন্টারফেসগুলো কেউ কোডিংয়ের ধারণা ছাড়াও খুবই সহজে কিছু টুল ব্যবহার করে একটি ওয়েবসাইট বানাতে পারে। এই সাইটগুলোতে তৈরিকৃত ওয়েবসাইট হোস্টিং করার জন্য বিনামূল্যে কিছু জায়গা দিয়ে থাকে, যেখানে অল্প জায়গা নেওয়া ওয়েবসাইট বানানো ও হোস্টিং করার অনুশীলন করা যায়। সাইটগুলো হচ্ছে Google Sites, WordPress, Wix, Squarespace, Weebly, GoDaddy এরকম কিছু প্ল্যাটফর্মে যারা ওয়েবসাইট তৈরি ও হোস্টিং করার সুযোগ দেয়। এবার আমরা এই সকল ওয়েবসাইটের বিভিন্ন সুবিধাসমূহ সম্পর্কে জেনে নেই। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রথমে নামে বলা হচ্ছে গুগল সাইটস। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে গুগল সাইটসের লোগো দেখানো হচ্ছে। এরপরে বলা হয়েছে সুবিধা। সুবিধাগুলোর মধ্যে গুগলের এই ফ্রি টুলটির সাহায্যে কোনো রকম কোডিং স্কিল ছাড়াই সহজ ও দৃষ্টিনন্দন ওয়েবসাইট তৈরি করা যায়। এখানে অনেক ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস পাওয়া যায়, যেখানে অনেক টেমপ্লেটস, থিমস এবং বিকল্প থাকে যার মাধ্যমে ওয়েবসাইটের বিভিন্ন ডিজাইন করা যায়। এখানে খুব সহজেই গুগলের অন্যান্য সার্ভিস যেমন গুগল ড্রাইভ, গুগল ম্যাপ ইত্যাদি সংযুক্ত করা যায়। যদিও এটি বিনামূল্যে ওয়েবসাইটটি করার সুযোগ করে দেয়, তারপরও এটিতে বিভিন্ন আধুনিক থিম ব্যবহার করে অনেক প্রফেশনাল করা সম্ভব। এর ওয়েব অ্যাড্রেসটি হলো sites.google.com। এরপর এখানে তোমাদেরকে বলা হচ্ছে ওয়ার্ডপ্রেসের কথা। তোমরা এখানে ওয়ার্ডপ্রেসের লোগোটি দেখতে পাচ্ছ। এখানে সুবিধার মধ্যে দেওয়া আছে এটি একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যা দিয়ে অল্প টেকনিক্যাল জ্ঞান দিয়েও এখানে কাজ করা সম্ভব। বিভিন্ন ফ্রিল্যান্সার, ফরচুন 500 কোম্পানি এবং বিভিন্ন ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইট তৈরিতে এটি ব্যবহার করে। এর দুটি সাইট রয়েছে, ফ্রি ভার্সনের জন্য wordpress.com এবং পেইড ভার্সনের জন্য wordpress.org web address. এটির ফ্রি ভার্সন দিয়ে একাধিক পেজে কাজ করা যায় এবং পেইড ভার্সন আরও অত্যাধুনিক ফিচার নিয়ে অনলাইনে বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল দেখে এখানে কাজ শুরু করা সম্ভব। এরপরে সাইটটি হচ্ছে উইক্স। তোমরা এখানে লোগো দেখতে পাচ্ছ। আর এর সুবিধাগুলো হচ্ছে উইক্সের ওয়েব অ্যাড্রেসটি হলো www.wix.com। এটি আর একটি ফ্রি ওয়েবসাইট বিল্ডার। এছাড়া এর বিভিন্ন প্রিমিয়াম ও ই-কমার্স প্ল্যান আছে। এখানে ফ্রি লেভেলে ফাংশনগুলো খুবই লিমিটেড, তবে পেইড ভার্সনে 500-এর মতো টেমপ্লেট ব্যবহার করার সুযোগ দেয়। এর ড্রেগ অ্যান্ড ড্রপ ফিচার ব্যবহার করে প্রারম্ভিক ব্যবহারকারীরা কারিগরি বিশেষ জ্ঞান ছাড়াও কাজ করতে পারবে। ভিজিটের ট্র্যাকিংয়ের জন্য এটি কোডিংয়ে প্রকাশ করে থাকে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে আরও একটি ওয়েবসাইট দেখানো হচ্ছে। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে স্কোয়ার স্পেস। তোমরা এখানে লোগো দেখতে পাচ্ছ। আর এর সুবিধাগুলো হচ্ছে দৃষ্টিনন্দন ও প্রফেশনাল লুকিং টেমপ্লেটের জন্য এটি একটি জনপ্রিয় ওয়েবসাইট ডেভেলপমেন্ট টুল।
যদিও এটি বিনামূল্যে হোস্টিং করার সার্ভিস দেয় না, কিন্তু ক্রয়কৃত সার্ভিসের ফিচারগুলো দেখার জন্য 14 দিনের ফ্রি ট্রায়াল করার সুযোগ দেয়। নিজের যে কোনো ইমেইল অ্যাকাউন্ট, জিমেইল বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করা যায়। ড্রাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে ওয়েবসাইট তৈরি করা যায়। এটি একটি ওয়েবসাইটের বিভিন্ন ডেটার অনেক বিস্তারিত বিশ্লেষণ দেয়। এর ফলে ওয়েবসাইটটিকে জনপ্রিয় করার জন্য অপটিমাইজ করা যায়। এর ওয়েব অ্যাড্রেসটি হলো www.squarespace.com। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটির নাম হচ্ছে ওয়েবলি। এখানে তোমরা এর লোগো দেখতে পাচ্ছ। আর এই ওয়েবসাইটটির সুবিধা হচ্ছে ব্যক্তিগত ছোট ব্যবসা প্রতিষ্ঠান ও ই-কমার্স সাইটের ওয়েবসাইট তৈরির জন্য এখানে ফ্রি এবং পেইড বিভিন্ন প্ল্যান আছে। কোনো রকম ওয়েব ডিজাইনার অভিজ্ঞতা ছাড়াই এখানে সহজে ড্রাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে ওয়েবসাইট তৈরি করা যায়। এর ওয়েব অ্যাড্রেসটি হলো www.weebly.com। এরপরে তোমরা এখানে সর্বশেষ একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের নাম হচ্ছে গোড্যাডি। তোমরা এখানে এর লোগো দেখতে পাচ্ছ। এরপর এখানে এই ওয়েবসাইটের যে সুবিধাগুলো, এই সুবিধাগুলোতে বলা হচ্ছে এটি প্রাথমিকভাবে ডোমেইন রেজিস্টার এবং হোস্টিং প্রোভাইডার হিসেবে পরিচিত থাকলেও এটি ব্যবহার বান্ধব ওয়েবসাইট তৈরির টুল। এটির কোনো ফ্রি প্ল্যান নাই, তবে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচারসমূহ এক্সপ্লোর করার জন্য এক মাসের ট্রায়াল করার সুযোগ দেয়। শুরুর দিকে কোনো ডেভেলপারের কোনো রকম টেকনিক্যাল দক্ষতা ছাড়াই এখানে ড্রেক অ্যান্ড ড্রপ পদ্ধতি ব্যবহার করে কাজ করতে পারে। এটির ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.godaddy.com। এরপর তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার আমরা কোনো ইন্টারনেট ব্রাউজারের ওয়েব অ্যাড্রেসগুলো লিখে সার্চ করব। সংশ্লিষ্ট ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে যে কোনো ওয়েবসাইট সম্পর্কে নিচের ছকে লিখব। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে যে কোনো একটি ওয়েবসাইট সম্পর্কে পরবর্তী পৃষ্ঠায় এই ছকটিতে লিখে রাখতে হবে। তোমরা এখানে ছকটিতে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদেরকে বলা হচ্ছে ওয়েবসাইটের নাম লিখতে হবে, এরপর হচ্ছে ওয়েব অ্যাড্রেসের নাম লিখতে হবে, এরপরে বলা হয়েছে ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে ওয়েবসাইটের নাম, ওয়েব অ্যাড্রেস, ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে তা দিয়ে তোমরা কিভাবে এই কাজটি করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলা হয়েছিল ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে যে কোনো একটি ওয়েবসাইট সম্পর্কে এই ছকটিতে লিখে রাখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি ওয়েবসাইট সম্পর্কে এই ছকটিতে লিখে রেখেছি। এখানে প্রথমে আমি ওয়েবসাইটের নাম লিখেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটের নাম হচ্ছে ওয়ার্ডপ্রেস। এরপরে হচ্ছে ওয়েব অ্যাড্রেস, ওয়েব অ্যাড্রেসটি হচ্ছে wordpress.org, এছাড়া wordpress.com। এরপরে হচ্ছে ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে। তাহলে আমরা দেখে নিই ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে। ওয়ার্ডপ্রেস সম্পর্কে সাধারণ তথ্য, ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেসের ইতিহাস, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা ইত্যাদি। এরপরে হচ্ছে ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন এবং ব্যবহার, ওয়ার্ডপ্রেস ইনস্টল করা, থিম এবং প্লাগইন ব্যবহার করা, ওয়েবসাইট সামগ্রী তৈরি করা ইত্যাদি পদ্ধতি সম্পর্কে সাধারণ বর্ণনা। এরপরে হচ্ছে ওয়ার্ডপ্রেস সম্প্রদায়, ওয়ার্ডপ্রেস সম্পর্কে সহায়তা পাওয়ার উপায়, ওয়ার্ডপ্রেস শেখা, ওয়ার্ডপ্রেস ব্যবহারকারীদের জন্য বিভিন্ন উৎস ইত্যাদি। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে একটি ওয়েবসাইটের কন্টেন্ট তালিকা তৈরি করতে পারো।
এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।